কেবল কার কাউন্টার, টিকিট মূল্য প্রতিজন একশো দশ টাকা। আর এই যে এই যে হচ্ছে কেবল কার, এটাতে যদি আপনি চড়েন তাহলে আপনি সম্পূর্ণ ড্রিম হলিডে পার্কটা পাখির চোখে দেখতে পারবেন। শুধু এইটাই এর বিশেষ একটা আকর্ষণ, এছাড়া আর তেমন কিছুই নাই। এই যে জায়গায় বসার জন্য যেই বেঞ্চগুলো বসাইছে, ডিজাইন কিন্তু অনেকটাই মারাত্মক। আর এই জায়গায় আছে একটা হেলিকপ্টার, যারা আপনারা একদমই কম খরচে হেলিকপ্টার ভ্রমণ করতে চান তাদের জন্য রয়েছে এই হেলিকপ্টারটা। আর টিকিট মূল্য মেবি পঞ্চাশ টাকা হবে হয়তো, I am not sure bro. ও তো এখন আমরা কেবল কার উঠবো, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। গাইস, চাইছিলাম দুই টিকিটে তিনজন মাইরা দেবো কেবল কারে, বাট আন্টি তো একদমই রাজি হলো না। এই জন্য রাগে কষ্টে দুঃখে ক্ষোভে আমরা চলে আসলাম এদিকে। ভালোই লাগতাছে এদিকটা। এই যে এদিকে একটা পিকনিক স্পট আছে, ওটা তো কোনো কথা না। এই জায়গায় প্রচুর প্রচুর বাতাস পাইতেছি, এটা খুব ভালো লাগতেছে, এই লিগে আমরা এদিকে একটু আসলাম। ওই যে দেখেন পিঠ করবান সে পিঠ, জীবনে তো রিয়েল রিয়েল বহুত পিঠ দেখছেন, এবার দেখেন ভাস্কর্যের পিঠ। হ্যাঁ আসলে দেখেন সাদা কালার কোনো ভেদাভেদ নাই ভালোবাসার মধ্যে। ভাই ভুল বুঝেন না, আমি কিন্তু আবার অন্য কিছু দেখাইতেছি না, আমি দেখাইতেছি দুইটা স্ট্যাচু, স্ট্যাচুগুলো দেখাইতেছি। এই যে এটা হচ্ছে আমার প্রথম যুগের দুই নম্বর শিক্ষক, উনি এখনো পড়ালেখায় ধ্যানে মগ্ন আছেন। স্যার স্যার না ডিস্টার্ব করা যাবে না, স্যার কিন্তু প্রচুর প্রচুর বই পড়ে। আর যে দেখেন কত বই, আদৌ তো এগুলোর মধ্যে কিছু লেখা আছে কিনা আমি জানি না। যাই হোক, এদিকে আরেকজন ল্যাপটপ ইউজ করতেছে, উনি হয়তো প্রচণ্ড কাজের চাপে আছেন। চলেন একটু আপনাদেরকে দেখাই। কিন্তু ল্যাপটপ যে এটা কোন মডেলের বা কত শতকে এটা আবিষ্কার হয়েছে এটা কিন্তু আমি বলতে পারবো না, কারণ দেখেন ভাই এটা কতটা মোটা, দেখেন একবার। এটার হার্ড ডিস্ক মনে হয় প্রায় দুই তিন হাজার হবে। আর আমার ছাপ বেশ বড়। এই যে এটা হচ্ছে আমার ব্রাদার, এখন খুব কাজে ব্যস্ত আছে, এই জন্য আমি ওনাকে কোনো ডিস্টার্ব করতে চাচ্ছি না। এখন উনি কি কাজ করছে আমি একটু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করব। তো গাইস আপনারা দেখবেন, দেখেন দেখেন এখানে আমি ডিসপ্লেতে এগুলো কি দেখতে পাইতেছি? এখানে কিছু ব্ল্যাক আছে, আবার হোয়াইট আছে। তবে আমার যেটা মনে হইতেছে উনি মনে হয় কোনো মানচিত্র দেখতেছে। আপনি যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে এটা হচ্ছে এটা হচ্ছে হোয়াইট ওয়াটার, I mean সমুদ্র। আর এটাকে বলতে পারেন আপনি ভূমি, হয়তো এগুলো কোনো কান্ট্রি। এটা হচ্ছে Japan, Switzerland, Nepal, Bhutan, Pakistan, Afghanistan, Kuwait, Sirajganj, Noakhali সব আছে এখানে। উনি হয়তো কিছু একটা খোঁজার ট্রাই করতেছেন। এই যে গাইস ওয়েদারটা আপনি যাই বলেন আমার কাছে কিন্তু এটা প্রচুর ভালো লাগতেছে। আসলে কি জানার জন্য ফোন করছে বা প্রচুর ডিস্টার্ব করতেছে। আচ্ছা ফোনটা একটু কেটে দিই, দাঁড়ান। হ্যাঁ, এই যে এই যে এই যে এটা হচ্ছে আমার ফ্রেন্ড, ফ্রেন্ড বলতে পারেন। উনি সবসময় খুব কাজে কাজে মগ্ন থাকেন, তো আমি ওনাকে কোনো ডিস্টার্ব করবো না। ভাই চল একটু ওয়েদার দেখাই। এখন তো ভাই যেটা ক্যাচাল হয়েছে, ক্যাচালটা হইলো আমি যার লগে আইছিলাম হয়তো কই জানি চইলা গেছে, এখন খুঁজা পাইবার লাগছে না ভাই। কান বেড় মন চাইতেছে আমার, কান বেড় মন চাইতেছে। দেখেন গাইস ভিউটা দেখেন, অস্থির ইন the wow লেভেলের ব্রো, অস্থির ইন the wow.
ওই যে পাওয়া গেছে, পাওয়া গেছে লোকটারে।
দেখছি ওই সামনে,
আর নব্বই কিন্তু দিছি।
এই যে এই জায়গায় আমার দাদা, আমার দাদাই বসে বসে এই জায়গায় এটাকে কি বলে একতারা বা ধুতারা বাজাইতেছে।
গিটার গিটার গিটার।
এই যে দেখেন মালটার চান্দিতে চুল নেই, এই যে এই যে একেবারে খালি।
আর নব্বই কিন্তু দিতাম গেছে।
হ্যাঁ এই যে
আমার লাগে স্যার ঠিক আছে।
কোলে বয়ে পড়ছে, এটা হলো দাদার ছোট নাতি। এই যে এই যে এই যে এই যে রবি ঠাকুর দেখা যায় না ভাই, ওই জায়গায় যায় দেখাবো। এই যে এটা হচ্ছে ড্রিম এক্সপ্রেস, I mean এটা হয়তো পার্কের নামে এটাকে নামকরণ করা হয়েছে। এই যে এটা হচ্ছে ট্রেনের ভিতরের রোডটা, এখানে প্রায় ট্রেনের মতোই লাইটিং করা হয়েছে, ছোট ছোট জানালা রাখছে। এই যে এই জায়গায় একটা রাইড আছে, এটার টিকিট মূল্য ষাট টাকা। টম এন্ড জেরির আমরা যতই শত্রুতা আমি দেখি, তবে আজকে দেখেন এদের বন্ধুত্ব। টম এন্ড জেরি দেখ ভালো লাগছে। এই যে এটা হচ্ছে রাইড, এটার এই রাইডটার জনপ্রতি টিকিট মূল্য হচ্ছে সত্তর।
সাধারণত প্রায় সব পার্কে যখন রাইডগুলো চলতে থাকে তখন একটা মিউজিক বাজতে থাকে, যা আমার ভিডিওতে একদমই ক্লিয়ারলি শোনা যাচ্ছিল। এই জন্য ভলিউম জিরো করা হয়েছে কপিরাইট ইস্যু এড়ানোর জন্য।
আমি একটা এই যে এই যে জাহাজ, এখানে হয়তো দুজন কাপল স্ট্যাচু, ওরা একটা সেলফি নিতেছে। কাপলটা কিন্তু বেশ ফানি। দেখেন ভাইটাকে, ফোনটা হয়তো অনেক আগে। এই যে এই যে দেখেন ভাইয়ের কাছে একটা হেডফোন, হেডফোনটা দেখেন না কি একটা অস্থির বেয়ারিং দিয়ে বানাইছে। হ্যাঁ, ভালো লাগতেছে কিন্তু, ভেরি নাইস কাপল ব্রো। এই যে এই যে ওয়েদারটা দেখেন না গাইস, এই যে এটা হচ্ছে শিপ শপ, এই যে হচ্ছে মাথা। এখানে একটা জলপাঠা না জলপরি কইতে পারি না, দাঁড়ায় রয়েছে। এদিকে অনেক ফ্লাওয়ার গাছ আছে, ভালো লাগার মতো বহুত কিছুই আছে। এটা শুধু আপনি মানে কি বলে শুধু দেখে তৃপ্তি নিতে পারবেন, ওরকম যে কিছু উপভোগ করবেন ওইরকম কিছুই নাই এটাতে। তবুও যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই আসতে পারেন। এই জায়গায় একটা জিরাফের ডিম রাইখা দিছে, দেখি এটার ভিতরে আদৌ কিছু আছে কিনা। ও এটা কিন্তু সাপের ডিম, এই যে এই যে সাপটা, এই যে সাপের মুখটা। ড্রিম হলিডে পার্কে যদি আপনি সালাম এই গাড়িগুলো দিয়ে যদি পুরো পার্ক ঘোরেন তাহলে আপনার প্রায় দেড়শো টাকার মতো খরচ হবে। এটা কোনো বড় কথা না, কিন্তু গাড়িটা একবার দেখেন অসাধারণ কিন্তু। এই রাখা আছে, এটা লাল, এটা ভাল লাগতেছে অনেক। এটা অনেকটা রোলস রয়েলসের আদলে বানানো হয়েছে, অসাধারণ। আর যেটা হচ্ছে এটা, এই যে এটা হচ্ছে ড্রিম হলিডে ওয়াটার পার্ক। এই যে এটা ভিতরে বিশাল একটা সুইমিং পুল আছে। এই যে এটা হচ্ছে ভিতরে সুইমিং পুলটা অনেকটা এরকম। তো চলেন আপনাদেরকে ভিতরে নিয়ে যাই। এই যে আপনাদেরকে স্বাগত জানানোর জন্য এই দুই পাশে দুজন দাঁড়িয়ে আছে। এই ডেকোরেশনটা ওয়াহ! এই যে
আইসো।
এখানে সুইমিং করার জন্য আপনাকে গুনতে হবে কত টাকা, কোথাও তো কোনো কিছুই লেখা নেই।
তোমরা বাইরে দেখতে পারি।
এই যে একটা খাল বানাইতেছে, না মন চাইলে এই জায়গায় প্রচুর গরম লাগলে সাঁতরাইতে পারবেন।
হ্যাঁ, মাইসে কত বিল্ডিং বানাচ্ছে দেখতে পারি। হ্যাঁ, দেখুন লাগবো বিল্ডিং বানানো।
এই যে এদিকে হয়তো ঝর্ণা আছে, এখন নাই, পরে হয়তো।